টিপেছো? Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালবেলা এখন বাজে ছ, মানে উঠেছি আমরা অনেকক্ষণ আগে, এখন বাজে ছটা। দেখো যে যার মতন সব কাজে ব্যস্ত, এখানকার পরিবেশটাই এরকম, এত অনেক সকালবেলা অনেক ভোরবেলা ওঠে সবাই। আর আমি আর আমার ভাইসি এখানে বসে আসি, আমার মাও এখানে আসে। আমার ভাইসিটা দেখো ডুটুমি কষে। আজকে তোমাদের দিনটা খুব ভালো যাবে, কারণ সোনা মার মুখ দেখেছে তোমরা। আর আমার সোনামাটা এখন প্রচুর দুষ্টু হয়েছে, দেখো না কেমন নিজে নিজে মাথা চুলকাচ্ছে। ওর না এইসব জায়গায় ঘামাচি ভরে গেছে আর ও চুলকেই যাচ্ছে, ওই দেখো একা একা চুলকেই যাচ্ছে তখন দিয়ে। তো যাই হোক, আজকের মানে ভিডিওটা শুরু করা গেছে, কি থাকে না থাকে জানি না। আমার ভাই কোথায় গেছিলো, এই চলে আসছে। কি রে, চলে আসছিস? চলে আসছিস কেন?
যেটা ঝেড়ে আনতে।
যেটা বাবু ঝেড়ে নিয়ে আসছে মাছ। তো আমার মাসিরা, ভাই গেছিলো ফিশারিতে, মাছ আটল পেতেছিল, মাছ আনছিল, তো যেতে পারেনি। এখন আমার মানে মেশো দাদা, বড় মেশো আনছে নাকি। আর একে নিয়ে যাসনি, এ ছটফট করছে, বিরক্ত করছে, তুই একে নিয়ে যাসনি কেন? ওই দেখ।
দাঁড়া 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 দাঁড়া, ফোনটা চার্জ হয়নি।
হুম তো বন্ধুরা সকালবেলা আমার দেখি দাও ঘুরিয়ে, সব যে যার মতন কাজে ব্যস্ত, কেউ কোথাও নাই। আমার মাসি সেই গরু ছাগল বাজছে। আমার ভাইজি দেখো, আমার ভাই কাজে যাচ্ছে সকালবেলা। আমার ভাইজি গাড়িতে উঠে বসে পড়েছে, ও যাবে, ওই দেখো ও গাড়িতে উঠে যাবে, কিছুতেই আসে না। আমার মা আমার মাসি দুজনে ডাকছে, ও আসবে না, ও গাড়িতে বসে আছে। দেখো কি দুষ্টু, দেখো কিছুতেই আসছে না, দেখছো?
চলে চল, হ্যাঁ চল চলো।
এই নো আয় আমরা যাবো, চলে। বল তুমি যাও কি যাও, তোমার সাথে কে যাবে? তুই চলে যাচ্ছিস তো কাকার সাথে? এই চলে আয় পুক্কি বুলি, চলে আয়।
তো বন্ধুরা ভাই কাজে চলে গেল আজকে, এখন দুপুর আজকে চলেও আসবে, থাকবে না, আগে গিয়ে থাকতো আসতো না। আর আমি যাচ্ছি, আমার মাসি এখন দেখো গরুর দুধ দুচ্ছে, মানে দুধ দুবে আর কি। আর গরুর ডাক্তার এসে, গরুটার শরীর খারাপ, তো ওষুধ দিতে এসছে ডাক্তারবাবু। তো চলো তোমাদের দেখাই, আমার মাসি ওষুধ নিচ্ছে আর দুধ দুবে তো, তাই মাসি ডাকছে আয় এখানে। তো আমি যেহেতু ভিডিও বানাই, তো আমার মাসি টাসি সবাই জানে, এই দেখো এই ছোটো বাচ্চাটা, মায়েরও দুধ দেওয়া হবে আর একটা গরু আছে। তো মাসি যেহেতু জানে আমি ভিডিও করি, তার জন্য মাসি বলছে আয় ভিডিও করবি তো। তো যাই হোক, তো এসে প্রত্যেকবারেই করি ভিডিও।
তো ওই মাসি ডাক্তারবাবুর সাথে কথা বলছে। হ্যাঁ, এই যে ডাক্তার আর মাসি তো ওষুধ দিয়ে গেল, গরু মানে পশু পাখির ডাক্তার অ্যাকচুয়ালি, তো এই দিয়ে গেল। আর আমি এইখানটায় দেখো আমি মা আর বসে আছি, আমার মার দেখছে।
তুই খাবি? তুই খাবি?
তো বন্ধুরা সকাল সকাল, এখন সকাল না, এখন বাজে সাড়ে আটটা।
এমনি এটা গিলতে পারেনি, ও চা গিলবে। দেখছে আবার, দেখছে আবার।
দেখো আমরা আমরা চা খাচ্ছি। দেখো আমার ভাইয়ের বউ, সে মোটে কাপ দেয় না আমাদের, যার জন্যে গ্লাসে করে চা খেতে হয়। একটা কাপ,
হ্যাঁ, আর এক খাড়ি করে খাচ্ছে চা আর গেলা কাবে ধরবে।
আমার কত বড় বড় কাপ আছে ঘরে, মানুষকে জিজ্ঞাসা করো,
তা তুই আরে কিনে এনে ধুই দিবি, হয়তো আসছিস মারি বাড়ি
দিলে ভেঙে দেবে তোমার ছেলে বউ,
ঠান্ডা ওই জন্য কিনিনি।
তোমার ছেলে তোমার বউটা হিংসুটি ভেঙে দেবে। মেলা দিয়ে কাপ কিনতে দিল না, বলছে না দেবো না কিনতে। আমা কই
মুড়ি খাচ্ছে না, মুড়ি গুঁড়ো করে দুধের সাথে খাওয়াতে পারিস না?
বদমাইশ মেয়ে,
এমনি খায় না, মুড়ি খায়।
খেয়ে উল্টে পড়বে।
আরে মুড়ি গুঁড়ো করে একদম ছাতুর মতো। আমি আমার বাচ্চাটা খাওয়াই। হ্যাঁ
তারা বলো, তারা মুড়ি গুঁড়ো খা।
হ্যাঁ, দিয়ে ও খাইয়ে দিবি, দেখবি ও খাবে।
হ্যাঁ মুড়ি খাওয়া, হ্যাঁ মুড়ি খাবো, মুড়ি বাড়া হচ্ছে এখন,
দুধ খাইয়ে ওটা ওটা একটা ভাতের মতো
হয়ে গেছে গেছে।
চা হয়ে গেছে দেখো।
খাইয়ে দিস তো।
হুম, আমাদের বাচ্চা আমরা দেখে নেবো, নেড়াটাকে মেরে ওর নেড়া আরও ভেঙে দেবো।
দেখে নেবো।
নেই নেই খা মুড়ি খা, হ্যাঁ হ্যাঁ খা খাও, এ ঝোনা পাপা আমার মুনি খাও তো একা একা। হ্যাঁ এই তো তুমি খাও, আর ঝিমুকে দাও মুড়ি দাও ঝিমুকে, ওই ঝিমু বসে আছে তো, জল পেরেছে দেখো।
ও মা এই এরম কোথায় মনে নেই।
নিবি
দে কোনটা দে।
তো, এটা নে নে খা।
এই যে বন্ধুরা, তুই তাড়াতাড়ি নে ভাই, আমি দাঁড়াতে পারবো না, তুই নে তাড়াতাড়ি নে চল। বেগুন আছে কি দেখে আসি। এটা পুরোটা সূর্যমুখী ফুলের চাষ হচ্ছে, মানে তেল হবে। এই বেগুন নেই তো নুনু, একটা দুটো, এই একটা দুটো রে নুনু, তারপর পোকা। বেগুন শেষ, চলো ফিরে যাই। সব গাছে কুড়ি আসছে, সব গাছে, সব ছোট বড় সব গাছে কুড়ি আসছে। বন্ধুরা পুকুর দিয়ে এই যে মাছ ধরে আনা হয়েছে, এক দুটো জাপানি পুঁটি আর একটা রূপচাঁদ মাছ। আর সকালবেলা কয়েকটা বেলে মাছ টাছ, চিংড়ি মাছ টাছ পড়েছিল মানে আটলে, সেইগুলো সব মাসিকে এখন দিলাম। মাসি বসে বসে কাটছে, দেখো জ্যান্ত মাছ ধরে আনা হলো।
কটা এই চুনো মাছ আছে, আর এই বেলে মাছ যেটা করে একটা ঝাল।
তো এই মাছে আজকে তরকারি হবে। মাসি আমাকে বলছে এই মাছটা খেতে খুব ভালো, তো আমি বললাম তুমি খাও।
মানে কি বলো তো, আমার কোনো মাছই পুকুরের মাছ অতটা ভালো লাগে না।
এই নিচের এগুলো ভালো আছে,
তো যাই হোক, এই কটা মাছ মোটামুটি এখানটা দেখাচ্ছে অত ছোট, কিন্তু এত ছোট না, ভালোই বড় মাছগুলো, ভালো মানে ভালোই বড়।
নিচের টমেটোগুলো
তো মাসি মাছগুলো কেটে নিলে আমার ভাইয়ের বউ রান্না করবে, মানে মাছের ঝোল আর আমের চাটনি করবে, আর একটা কি জানি করবে, ঠিক জানি না কি করবে।
ওর ভিতরে ঢোকে নি।
তো চলো মাছগুলো মাসি কেটে নিক, তারপরে আসছি আমি তোমাদের সাথে কথা বলতে, ঠিক আছে?
কেন জলটা কি জানি
থাকো আমার সাথে।
ফিস ফিস বোঝা করলে আর থুইছি। এই দাঁড়া, এখন সাঁতার কাটছি, দাঁড়া। হ্যাঁ এই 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 দে, বাবা বাবা বাবা, ওর খুব মজা লাগছে, জলটা ঘাটছে।
ইস ইস,
বাবা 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 বাবা,
ওই দে আমার মাসের কাজ নেই, ওই আঁশ জলটা হাতে এসে ওখানে দিয়ে দিল।
এই আর প্যান্ট খুলি নাই।
বন্ধুরা এখন বিকেলবেলা, দেখো আমি কোথায় এসে বসে রয়েছি, নদীর মানে ফিশারিতে, মাসিদের এই রাস্তার ওপরে এসে বসে রয়েছি। তো প্রচণ্ড গরম লাগছিলো, দুপুরবেলা একটু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিয়েছি। ওপরে মা, আমার ভাইজি, মাসি ধান কাট মানে খড় কাটছে গরুর জন্যে, আমার ভাই ওই বসে রয়েছে। তো এইখানে আসলে পরিবেশটা এত ভালো লাগে, দারুণ লাগে, মানে কিছু সময় যতক্ষণ থাকি এদের বাড়িতে তত সময়ের জন্যে মানে নিজের সব কিছু ভুলেই এইখানকার সব কিছু নিয়ে আমি খুব এনজয় করি। সব সময় হয় না, কারণ এখন গরম পড়েছে না, এখন আর এত ঘোরা ঘোরা যাবে না, কারণ এইদিকে রোদের ভীষণ ইয়ে তেজ, ঠিক আছে? এবার যারা রোদ সহ্য করতে পারবে তারাই যাবে একমাত্র, তাছাড়া আর হবে না, প্রচণ্ড গরম। আর এখানে দেখো আমার ভাইজিটা খুব দুষ্টু করছে, ভাইজি যত বড় হচ্ছে দুষ্টুমি বেড়ে যাচ্ছে। আর আমার ভাই আমাকে এখন জল ভরে দিল, কল এখানটায় রয়েছে। আর গল্প করছিলাম আমরা এখানটায়, বিভিন্ন ধরনের গল্প হচ্ছিলো। তার মাঝখানে আমার ভাইজিটার দুষ্টুমি দেখছিলাম, আমার ভাইজি আমার মার মুখে আঁচড়ে দিচ্ছে, খামচে দিচ্ছে। আস্তে আস্তে বড় হচ্ছে আর ভীষণ দুষ্টু হচ্ছে। তো আমার মাসিদের সবেদা গাছ, এর আগেও সবেদা নিয়ে গেছে, আর মাসি সব পেরে না রেখে দিয়েছে, ঘরের মধ্যে পাকাবে। এখন মানে সবেদা না মানে ঘরে রেখে দিলে পেকে যাবে, যার জন্য মাসি সব গাছ থেকে পেরে নিয়েছে, নাহলে লোকে পেরে খেয়ে নিচ্ছে, যার জন্য মাসি ঘরেই রেখে দিয়েছে। সব বুড়ো করবে।
তুই আমি কটার সময় এই যে হুইনি বলো।
সবেদা পাড়া হলো গাছ থেকে, গাছ থেকে সবেদা পাড়া হচ্ছে।
রাত এখানে চলে যাও,
হুম হুম হুম
ওটা ভেঙে তো চলে আসবে, কিছু ও থাকবে ভাঙবে না, চলে আসবে।
হুম হুম।
এই তোর অত বড় ডাবর তুই নিতে পারবি? বাবা তো অনেক জল ধরে তো, এত বড় ডাবরে পারবি কাঁকে করে নিয়ে যেতে? বাবা তুই তো বড় হয়ে গেছিস রে, অত বড় ডাবর নিয়ে যেতে পারবি?
এই উঁচু করে পাম্প কর,
দাঁড়া বাবা, অত বড় ও অত বড় ডাবর দেখি কীভাবে বয়ে নিয়ে যায় ও, ওটাও ধুতে হবে।
জল অর্ধেক বাইরে পড়তেছে। হ্যাঁ আমি ঠিক পাম্প করতেছে।
হ্যাঁ ওদের থেকে কলগুলো আরও উঁচু তো, পারবে কোথায় ওরা?
কাকিমা কোলে উঠে যা, কাকিমা কোলে ওঠ।
গঞ্চু বানা গঞ্চু বানা গঞ্চু বানা।
হ্যাঁ না কাকিমা কোলে ওঠ, হ্যাঁ না কাকিমা কোলে ওঠ। না।